দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি বরাবরের মতো দর্শক আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। 17 সেপ্টেম্বর 2024 মঙ্গলবার। হাট বসে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আর রয়েছে কিন্তু দর্শক আমরা যেখানটায় সুন্দর সুন্দর বাচ্চা সব ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলি বেচা কেনা হচ্ছে। শুরুতেই কিন্তু আমরা রহিম গায়ে দেখছি, দেখাশোনা কিন্তু হচ্ছে। কোয়ালিটি ফুল কিন্তু দর্শক বাচ্চা গাভী দুটি। চাচার গাভীর বয়স কেমন এটা? নতুন জিয়া। চা দাম কিন্তু শুনলেন দর্শক 190। বাচ্চা কিন্তু বেডি বাচ্চা, আর বেশ বাচ্চার কোয়ালিটি কিন্তু গাভীর তুলনায় অনেকটাই ভালো দর্শক।
1,40,000 দিব।
দাম দিচ্ছে দর্শক, একটু শুনি আমরা। কি হচ্ছে কাকা?
1,40,000 করলাম, দাম চাই 1,95,000।
কত? 95। দুধ কেমন আছে? দুধ
দুধ দুইবার আছে 14-15।
দুইবারে 14-15 লিটার আছে, 14-15। মোটামুটি কিন্তু কালেকশন আজকে হাটে ভালো দর্শক। নতুন জোয়ান বয়সের কিন্তু গাভী গরু, বেডি বাচ্চা কিন্তু দর্শক।
বাচ্চা বকনা বাচ্চা, বেডি বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা কোয়ালিটি ফুল।
দুধ কতখানি আছে ভাই? দুধ ভাই 18,
দুইবারে 18-19 লিটার।
বেচা কতটা? আরে 200 ভাঙিয়ে দিয়েছো।
1,70,000 কিন্তু দাম বললো দর্শক এটি।
আচ্ছা,
1,70,000 পর্যন্ত কিন্তু দাম দিল দর্শক আমাদের রহিম কাকা। বাচ্চা কিন্তু বেডি বাচ্চা, সদার থেকে কিন্তু গাভী জয়েন হচ্ছে। 2 নাম্বার গাভী কিন্তু আমরা দেখলাম। গাভী কিন্তু মোটামুটি ভালো কালেকশন দর্শক আজকে। বাচ্চা কিন্তু বেড়া বাচ্চা,
কতখানি আছে ভাই?
বয়স 4 দাঁত।
দাম কত রাখছেন ভাই? 2,25,000। ভাঙি কি আছে ভাই?
দুধ কেমন আছে ভাই এটা?
দুধ ভাই সকালে বর্তমানে 10-11 হয়, বিকালে 8 7 8।
এক টানে 10-11 আসে, আর বয়ে গেলে 8। হ্যাঁ, কিন্তু 17-18 লিটার দুধ আছে দর্শক। কত বললেন আপনি?
74 বলে
কত চাইছে?
1,70,000, চাইছে 225।
200 উপরে, 200 প্লাস হচ্ছে কিন্তু দেখাশোনা দর্শক এখনো। এটার বয়স কিন্তু ভালো দর্শক, বয়স কিন্তু দু দাঁত কেবল।
টাকা একবারে হারাইস।
বাজু করতে ভাই
বাচ্চা কোন দিক ঢুকে রাখছেন?
এই বেটি বাচ্চা,
লোকালয় থেকে একবারে বাইরে বাচ্চা। থাক থাক, ঘুরে দেওয়ার দরকার নেই। হরিণের মতো কিন্তু বাচ্চা দর্শক,
রানী শঙ্কর বাচ্চা ভাই, রানী শঙ্কর বাচ্চা।
বেটি বাচ্চা কিন্তু চমৎকার কোয়ালিটি। দুধ কেমন আছে এটার?
দাম কত রাখছেন ভাই?
দামটা একটু কিন্তু বেশি চাই, 3.5 লাখ কিন্তু চাঁদ।
কি আছে? কত তাও
200 ভাঙ্গে দিতে চায় না দর্শক, বলতেছে 200 বড় দিকে দেই নাকি।
দুধ কত খালি আছে? দুই বেলা 22।
দুইবারে 22 লিটার পর্যন্ত দুধ আছে। গাভী কিন্তু অনেকটাই লম্বা চড়া দর্শক, দুধের গাভী কিন্তু শরীর শুকনো। আর এগুলা যদি গাভী করে শুকনো শরীরের গাভী কিন্তু দুধ আসে মোটামুটি ভালো দুধ আসে। এই কাকা, এটা কত কত কথাবার্তা হলে
200 ভাঙবে কইলাম,
কত চাইছে আপনার থেকে?
3 লাখ।
3 লাখ 200 ভাঙ্গে কেমন করে বেচা কিনা হবে?
এ ভাই, এই আপনি দিবে, এখন দেয়, এখন দিবে না তো দেরি হবে আরো।
আরো দেরি হবে।
ওটা 200 হলে নিব, আর বেশি দেবো না।
আপনারা শুধু টার্গেট 200-র মধ্যে ধরে রাখছেন। এগুলা কিন্তু ক্রোসের গাভী দর্শক,
কতখানি?
এগুলো কিন্তু আমাদের জুয়েল ভাইয়ের কালেকশন আছে। দুইবারে 15-16 লিটার দুধ আছে। 2 লাখ 10 চাচ্ছে,
74 করে দেই।
1,70,000 কিন্তু আমাদের রহিম কাকা দাম দিচ্ছে দর্শক। ষাঁড় বাচ্চা কিন্তু,
সাড়ে বাচ্চা
হ্যাঁ বাচ্চার কোয়ালিটি বেশ ভালো। গাভীর বয়স কেমন এটা দেখছেন? কেবল দু দাঁত, প্রথম বাচ্চা এটাই না?
এটাই প্রথম বাচ্চা।
দুধের পরিমাণ কতখানি বললেন এটা?
দুধ দুই বেলা 15।
দুই বেলা 15 হয়তো,
বাসু সাইডে পানি দেখো, ধার পানা দেখো। হবে এটা গরু 15 দুধ হবে।
15 দুধ আসবে।
এটা বয়স কি ভাই?
15 লিটার দুধের ধারণা কিন্তু দিল দর্শক। আর এটা আগর থেকে কিন্তু দুধাত হচ্ছে।
এটাও দুইটা। দুধ কত কেন?
যাতে কি কাকা এটা
জার্সি।
ফ্রিজিয়ান না জার্সি ভাই? এটা জার্সি না,
দাম কত? এটা হলো জার্সি।
বেটির পার্সেন্ট কিন্তু জার্সির দর্শক, বেটি বাচ্চা কিন্তু। তলাবাট ভালো আছে, আমরা একটু ঘুরে ঘুরে দেখি, দেখাশোনা কিন্তু হচ্ছে। কত বলছেন?
150।
কত চাইলো ভাই?
2 লাখ 10।
2,10,000। বয়স কিন্তু ভালো দর্শক গরু, এটি দুই দাঁত বয়সের গরু।
2 লাখ 10।
আর বাচ্চার কোয়ালিটিও বেশ ভালো। এই যে
বেটি বাচ্চা, বগন বাচ্চা।
কালেকশন তো একটা হলো না আপনাদের,
এখনো হয় নাই, আরো কিনবো। এত তাড়াতাড়ি হবে না, একটু পরে হবে।
দাম ছাড়তে চায় না এখন,
দাম ছাড়তেছে না।
তাই না? টার্গেটে তো রাখতেছেন।
হ্যাঁ, আজকে এগুলা কুমিল্লা যাবে।
কুমিল্লায় একটা
কুমিল্লার পার্টি আছে।
কুমিল্লার কিন্তু পার্টি আছে দর্শক, কেনাকাটা হচ্ছে এনাদের।
দেখি সন্ধ্যে পর্যন্ত কটা হয়।
এখনো তো একটা হলো না, দাম তো একটা গরু তো ছাড়া দেখলাম না, সব তো বেশি বেশি চাই।
হ্যাঁ, একটা হয়।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
0177 310 3242।
0177 310 3242।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনার হেল্প তো হাটে পাবে, বাংলাদেশের যে কোনো সীমান্তে আসুক কিনে দেওয়া যাবে।
হ্যাঁ,
দর্শক এনে কিন্তু ফ্রিজিয়ান সাইডে থাকে। আর মোটামুটি একটু ধারণা দিলাম দর্শক কেমন দামে বেচা কিনা হচ্ছে, এবং কুমিল্লার পার্টির উদ্দেশ্যে কিন্তু কেনাকাটা হচ্ছে। এখনও কিন্তু কালেকশন করতে পারলো না, অর্থাৎ গরুর দাম কিন্তু শুরুর দিকে দর্শক, ছাড়তেছে না, এগুলো একটু পরে কেনাকাটা হবে কিন্তু।
একটাও থাকবে না, সব বাজারে।
বাচ্চা বাজার কীরকম আজকে মোটামুটি বাজার কি বোঝা যাচ্ছে?
বাজার এখন তো দাম বেশি যাচ্ছে, এত দামে এলে দামে বিক্রি হবে না তো। কালকে রানীগঞ্জ দেখলেন না, দাম চাইলে প্রথমে বেশি, পরে ফির ঠিকই হলো।
হবে না, ঠিক আছে।
কিনতে কিনতে 5-6টা গরু কিনে ফেলাম।
এখন আশা করা যায় গরু হবে আজকে, গরু হবে না।
হ্যাঁ, কালকে লাকসাম দিছি।
দর্শক গতকালের গরুগুলি কিন্তু আমরা ভিডিও আপলোড দিয়েছি, দেখে নিতে পারেন। আর শুনলেন কিন্তু মোটামুটি আজকে আফতাবগঞ্জের হাট থেকে শেষ পর্যন্ত একটু ধারণা দিলাম দর্শক আমাদের রহিম কাকার সহযোগিতায় কেমন দরে বেচা কিনা হচ্ছে। ওনারা কিন্তু কালেকশন করছে, এখনও কিন্তু কালেকশন করতে পারেনি। আজকের ভিডিও এই পর্যন্তই। ফ্রিজিয়ান হাটি থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।